হ্যালো গাইস, আপনাদেরকে নিয়ে চলে আসলাম জলপাই আচার রেসিপির প্রথম পর্ব, জলপাই পাড়া। আপনাদের সাথে উপভোগ করবো। দেখতে পাচ্ছেন বিশাল একটা গাছ। তো বিউটিফুল বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর একটা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যই দেখেন। বড় একটা জলপাই গাছ থেকে জলপাই পাড়া জন্য লোক উঠালাম একটা। আসলে আমরা তো গাছে উঠতে পারি না, বাইরের পাবলিক এনে উঠালাম। গাছে প্রচুর জলপাই আছে, দেখতে পাচ্ছেন দুইটা ডাল আছে, বাট প্রচুর জলপাই। উপর থেকে আসলে নিচ থেকে দেখা যায় না কত জলপাই আছে। পাড়ার পরে বোঝা যাবে। কেউ বলতেছে এক মণ হবে, কেউ বলতেছে দুই মণ হবে, কেউ বলতেছে তিন মণ হবে। দেখি কাঠটা কারেক্ট হয়। তো গাইস আপনারা দেখতে থাকুন, একজন উঠেছে, তবে কিছুক্ষণ বাদে আর একজন উঠবে। ও এখনো এসে পারেনি ঘটনাস্থলে, আমাদের জলপাই পাড়ার স্থলে এখনো এসে পারেনি। একজন উঠেছে, ও আসলে ভালো গাছ হয়ে না আর কি, মানে জলপাই পাড়ার জন্য পারফেক্ট না, যে লোকটা আসবে সেই কিন্তু পারফেক্ট। তো উঠেছে, টুকিটাকি জলপাই পাড়া শুরু করেছে অলরেডি। দেখতে পাচ্ছেন কত বড় গাছটা, দেখলেই গা কাঁপে। আমি হলে কখনোই উঠতে পারতাম না। যাই হোক, এখানকার স্থানীয় লোক উঠালাম, দেখা যাক। তবে এই যে ওই ওই ডালটাতে বেশি জলপাই, এখানেই মনে করেন যে প্রায় দুই মণ জলপাই আছে, কিন্তু আমরা নিচ থেকে এতটা বুঝতে পারি না। এর আগে অনেক জলপাই নষ্ট হয়ে গেছিলো, মানে পড়ে পড়ে যেগুলো যায়। দেখুন জলপাইয়ের সাইজগুলোও ভালো, পোক্ত হয়ে গেছে, একেবারে আচারের উপযোগী হয়ে গেছে। তো আমরা ফাঁকে একটু জাম্বুরা খাই, আমাদের গাছ আছে এখানে, জাম্বুরা পেকে আছে, কিন্তু একটু টক, কেউ খেতে চায় না। তো দেখি ট্রাই করি, জাম্বুরাগুলোও পেকে গেছে। এটা আমাদের পুকুর, ওপাশে স্কুল, আমাদের ক্যাম্পের বাইরের দৃশ্যটা, স্কুলের দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে এটা আমাদের সবজি বাগান, বেগুনের চারা লাগানো, মূলা লাগানো, লাল শাক দেওয়া আছে, ধনে পাতা দেওয়া আছে, ভ্যারাইটিস সবজি। বাট আমাদের এই জায়গাটাতে একটু ছায়াযুক্ত জায়গা, এই জন্য সবজি তেমন একটা হয় না, জলপাই।
তো এই হচ্ছে পরিবেশটা। এই যে জলপাইয়ের মানে জলপাইয়ের ভারে ডালটা নুয়ে আছে, এই যে জাম্বুরা কাটা হয়ে গেছে। জাম্বুরাটা খুব রসালো, পেকে গেছে। এটা লালচে না, বাট সাদা, বাট খুব রসালো, যে টক হবে, ওইভাবে মিষ্টি না। আমরা এই যে দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি উড়ে গেল। আশেপাশের পরিবেশটা একটু দেখাচ্ছে। ওই যে আমাদের কবুতরের ঘর, কবুতরগুলো ওখানে দুষ্টামি করতেছে। সবাই যে যার কাজে ব্যস্ত আছে, আমরা আমাদের কাজে ব্যস্ত। এই যে লোকটা এসে গেছে অলরেডি আমাদের মাঝে, ও এখন গাছে উঠবে, ওই মগ ডালে উঠবে, দেখবেন মগ ডালে উঠে ও সুন্দরভাবে সমস্ত জলপাইগুলো ওই পারবে। দেখতে পাচ্ছেন ও ও যেটা দিয়ে পারবে সেটা রশি দিয়ে গাছে যে আছে তার কাছে উঠিয়ে দিল। যাই হোক, ও ফুল প্যান্ট পরেই গাছে উঠবে, খুব পারদর্শী অবশ্য এরা। পারদর্শী না হলে তো আসলে এই কাজগুলো এত বড় গাছে ওঠা খুবই ডিফিকাল্ট। তো উঠছে আমাদের জন্যই, আমাদের রিকোয়েস্টে উঠছে। আমরা যেহেতু আচার করব, জলপাইগুলো পারতে পারতেছি না আমরা, তো ওদের রিকোয়েস্ট করলে ওরা আমাদের বিনামূল্যেই আমাদের সহযোগিতা করে দিয়ে যাচ্ছে। সুন্দর একটা সম্পর্ক। আসলে এখানে স্থানীয় লোকদের সাথে যদি আপনি ভালো সম্পর্ক রাখেন তাহলে ওরা আপনাকে আপনাদের বিপদে আপদে ছুটে আসে। এটাই হচ্ছে মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকতে হয়। সেই সুবাদে এরাও আমাদের একটু হেল্প করতেছে। তা একটা গাছে জলপাই আছে অবশ্য কিছু, তো ওদেরকে এই জলপাইগুলো দিয়ে দেবো আমরা। আসলে বিনামূল্যে তো আসলে কোনো কিছু <clears throat> করা ঠিক না, এই জন্য ওই গাছটাতে প্রায় মন খানেক জলপাই আছে, ওটা ওকে আমরা গিফট করবো আর কি। ওকে বলছি যে তুমি পেড়ে নিয়ে যেও তোমরা দুজন, যেহেতু অনেক পরিশ্রম করছো। যাই হোক, জলপাই পাড়া শুরু হয়ে গেল ইতিমধ্যেই, ও গাছে উঠে গেছে।
যে জলপাইগুলো পাড়ছে উনি। জলপাই পাড়ার শেষে আমরা জলপাই কুড়াবো। আমাদের অনুমান দুই মণ জলপাই হবে, কিন্তু অনুমান দেখি বেশিও হতে পারে আবার কমও হতে পারে। দেখা যাক কতগুলো জলপাই হয় অবশেষে, সেটাই দেখার বিষয়। তো জলপাইগুলো সবগুলো দিয়ে আমরা আচার করব। বিশ জনের মতো আমরা লোক আছি এখানে। তো বিশ জন লোকে প্রত্যেকে যেন এক দুই বয়ম করে আচার বানাতে পারে, মানে নিজেরা খাওয়ার জন্য। কেউ কেউ বাড়িতেও পাঠাবে, আমার বাড়িতেও আমি পাঠাবো। তো অনেকেই পাঠাবে বাড়িতে, কারণ এত জলপাইয়ের আচার তো আমরা আসলে আচারের খাওয়ার লোক হচ্ছে মেয়েরা। মেয়েদের জন্য খুব লোভনীয় একটা খাবার আচার, মহিলাদের বিশেষ করে। তো আমার গিন্নির অফার হয়ে গেছে অলরেডি, আচার পাঠাতে হবে তাকেও। যাই হোক, তার জন্যও আমি বানাবো কিছুটা। দেখা যাক শেষ পর্যন্ত আচারের কি অবস্থা হয়, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আচার, জলপাই আচার দ্বিতীয় পর্বে আপনাদের সাথে শেয়ার করা হবে। এটা জলপাই আচারের প্রথম পর্ব চলতেছে। এই যে আমার লোকজন জলপাই কুড়ানোর কাজে ব্যস্ত। জলপাই অলরেডি পাড়া শেষ, দেখতে পাচ্ছেন প্রচুর জলপাই। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ছয় বালতি জলপাই। তো অনেক জলপাই, তিন মনের বেশি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।